পৃথিবীর ইতিহাসে কোনো সাম্রাজ্য চিরকাল টিকেনি। যুগ যুগান্তরে বিভিন্ন সাম্রাজ্যের উত্থান হয়েছে, আবার কালের আবর্তনে তাদের পতন ঘনিয়ে এসেছে। জানা অজানার ইতিহাসে হারিয়ে গেছে কত সাম্রাজ্যের শৌর্য বীর্যের গল্প। একইভাবে উসমানী সাম্রাজ্যের পতনও ঘনিয়ে আসে কালে কালে। প্রথম বিশ্বযুদ্ধে উসমানী বাহিনীর পরাজয়ের পর এই পতন যেন আর কোনোভাবে ঠেকানো যাচ্ছিল না। এই পতনকালে ত্রাণকর্তা সেজে উসমানী সাম্রাজ্যের পুরো নাম নিশানা বদলে ফেলেন যে ব্যক্তি, তিনি মুস্তাফা কামাল আতাতুর্ক। আধুনিক তুর্কি প্রজাতন্ত্রের জনক হিসেবে তিনি বিশ্বজুড়ে আলোচিত ও সমালোচিত। সশস্ত্র বাহিনীর সামরিক নেতা থেকে তিনি ধীরে ধীরে নিজের শক্ত বৃত্ত তৈরি করে নেন সবার অগোচরে। ইংরেজদের সঙ্গে তার বোঝাপড়া পূর্ণ হওয়ার পরপরই তিনি তার মুখোশ খুলে ফেলেন। বিশ্ববাসী অবাক হয়ে তাকিয়ে দেখে কামাল আতাতুর্কের হাতে উপড়ে গেল উসমানী সাম্রাজ্যের শতবর্ষী বটবৃক্ষের শেষ শিকড়টি। উসমানী সাম্রাজ্যের শেষ যুগের সুলতান ওয়াহিদুদ্দিন ভেবেছিলেন মুস্তাফা কামাল আতাতুর্কের হাতে ফিরে আসবে উসমানী সাম্রাজ্যের শেষ বিজয়। সুলতান ওয়াহিদুদ্দিন যখন উসমানী সাম্রাজ্যের যুবরাজ হিসেবে বার্লিনে গিয়েছিলেন, সেখানকার নতুন সম্রাটকে সুলতান মোহাম্মদ রাশাদের পক্ষ থেকে পাঠানো উপহার পৌঁছে দিতে, তখন তার সঙ্গী ছিলেন মুস্তাফা কামাল আতাতুর্ক। মুস্তাফা কামাল আতাতুর্কের সঙ্গে যুবরাজের ওয়াহিদুদ্দিনের সখ্য দিনে দিনে গভীর হয়। এরপর যখন যুবরাজ থেকে তিনি সুলতান হিসেবে পদে অধিষ্ঠিত হন, তখন মুস্তাফা কামাল আতাতুর্কের ওপর তার নির্ভরতা বেড়ে যায়। তিনি তাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দেন, তার বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা বাড়িয়ে দেন। সুলতান ওয়াহিদুদ্দিনের নেক নজরে মুস্তাফা কামাল আতাতুর্কের প্রভাব রাতারাতি বেড়ে গেল। তার মাসিক বেতন নির্ধারিত হল বিশ হাজার উসমানী স্বর্ণমুদ্রা, যা সেকালে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত উসমানী সাম্রাজ্যের জন্য অনেক বড় অঙ্ক ছিল। সুলতান ওয়াহিদুদ্দিন ভেবেছিলেন কামাল আতাতুর্কের মাধ্যমে ইংরেজদের বিতাড়ন করা সম্ভব হবে। তখনও তিনি বুঝতে পারেননি কোন অপাত্রে তিনি তার আস্থা ও বিশ্বাস বিসর্জন দিচ্ছিলেন। সুলতান ও অন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অজান্তে ইংরেজদের প্রিয়পাত্র হয়ে ওঠেন মুস্তাফা কামাল আতাতুর্ক। পর্দার আড়ালে উসমানী সাম্রাজ্য মুছে দেওয়ার সব পরিকল্পনা চূড়ান্ত করেন মুস্তাফা কামাল ও তার সঙ্গীরা। সুলতানের পক্ষ থেকে মোটা অঙ্কের মাসিক বেতন এবং বিশেষ ক্ষমতা নিয়ে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের মিশনে উনিশশো উনিশ সালের সতেরোই মে সামসুন শহরের উদ্দেশ্যে ইস্তাম্বুল ত্যাগ করেন। এ সময় তিনি নিজের পছন্দের কিছু সামরিক কর্মকর্তা ও বেসামরিক নেতাদের সঙ্গে রাখেন। সামসুনে পৌঁছেই তিনি তার আসল রূপ প্রকাশ করেন। সুলতানের পরামর্শে গ্রিস বাহিনীর বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনার জন্য তাকে সেখানে পাঠানো হলেও তিনি নিজের হিসাব মতো এই যুদ্ধ পরিচালনা করেন। বাহ্যিকভাবে তার কর্মকাণ্ড দেশের স্বার্থে মনে হলেও এর ভেতরে যে ভয়ঙ্কর পরিকল্পনা তিনি পুষে রেখেছেন তা অনেকেই তখন টের পাননি।
মুস্তাফা কামালের উদ্দেশ্য প্রণোদিত সামরিক কর্মকাণ্ডে ক্ষুব্ধ হন অন্য সামরিক নেতারা। ইস্তাম্বুলে তার বিরুদ্ধে অভিযোগ পাঠান অন্য পদস্থ কর্মকর্তারা, কিন্তু ততদিনে সময় গড়িয়ে গেছে। মুস্তফা কামালকে ইস্তাম্বুলে তলব করা হলেও তিনি সেই আদেশে বৃদ্ধাঙ্গুলি দেখান। তাকে বারবার তলব করার এক পর্যায়ে তিনি উসমানী সুলতানের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দেন। এ পর্যায়ে তাকে পদচ্যুত করে উসমানী স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তখনও আশা ছাড়েননি সুলতান ওয়াহিদুদ্দিন। মুস্তফা কামাল আতাতুর্ককে বরখাস্ত করার আদেশ যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার কাছে পাঠানো হয়, তখন তিনি তাতে স্বাক্ষর করা থেকে বিরত থাকেন। বরং আবারও কামাল আতাতুর্ককে ইস্তাম্বুলে তলব করতে আদেশ করেন সুলতান। সুলতানের পক্ষ থেকে মুস্তাফা কামাল আতাতুর্কের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয় টেলিগ্রাম বার্তার মাধ্যমে, কিন্তু তিনি পদত্যাগ করতে রাজি হননি। ইস্তাম্বুলেও ফিরে আসেননি। চেনা মানুষের এমন অচেনা রূপে স্তম্ভিত হয়ে পড়েন সুলতান। অবশেষে নিরুপায় হয়ে অনিচ্ছা সত্ত্বেও মুস্তাফা কামাল আতাতুর্ককে অব্যাহতির আদেশে সম্মতি দেন সুলতান। এরপরও থেমে থাকেনি মুস্তফা কামালের ষড়যন্ত্র। তার বন্ধু ও বিশ্বস্ত সঙ্গী তৌফিক পাশার সহযোগিতায় তিনি শক্তিশালী হয়ে ওঠেন। এ সময় তার চারপাশে একদল সুযোগ সন্ধানী ও স্বার্থপর লোক ভিড় করে। মুস্তফা কামাল দাবি তোলেন, সুলতান হিসেবে ওয়াহিদুদ্দিন থাকতে পারবেন না, বরং তিনি কেবল ধর্মীয় উপাধি হিসেবে খলিফা পদবি গ্রহণ করবেন, আর শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু ইস্তাম্বুল থেকে আঙ্কারায় সরিয়ে নিয়ে আসা হবে। সুলতান ওয়াহিদুদ্দিন এই দাবি প্রত্যাখ্যান করেন এবং উনিশশো বাইশ সালে তিনি পদত্যাগ করেন। সুলতান ওয়াহিদুদ্দিনের পদত্যাগের পর নতুন শাসক হিসেবে আব্দুল মজিদের নাম ঘোষণা করা হয়। এ সময় তিনি খলিফা উপাধি ধারণ করে মাত্র দুই বছরের জন্য প্রতীকী মর্যাদায় দিন পার করেন। উনিশশো চব্বিশ সালে তার কাছ থেকে খলিফা পদও কেড়ে নেওয়া হয় এবং সপরিবারে তাকে নির্বাসনে পাঠানো হয়। সুলতান ওয়াহিদুদ্দিনকে বারবার মুস্তফা কামাল আতাতুর্কের কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি তা আমলে নেননি। বরং সুলতানের ঘনিষ্ঠজনেরা যখন তাকে বলেছিলেন, এই লোক আপনার সিংহাসন কেড়ে নিতে চাইছে, তখন সুলতান উত্তর দিয়ে বলেছিলেন, সে সিংহাসন কেড়ে নিক, তাতে যদি দেশের মঙ্গল হয় তবে আমার আপত্তি নেই। সুলতানের এমন অন্ধবিশ্বাস ও মাত্রাতিরিক্ত আস্থা মুস্তফা কামালকে তার স্বার্থ আদায়ে বড় সুযোগ তৈরি করে। এ সময় একজন ইংরেজ গর্ব করে বলেছিলেন, সুলতান ওয়াহিদুদ্দিন মুস্তফা কামালকে দিয়ে ইংরেজ স্বীকার করতে চেয়েছিলেন, উল্টো আমরা মুস্তফাকে দিয়ে সুলতানকে স্বীকার করে নিলাম। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর উসমানী সাম্রাজ্যের পতনকালে তিনটি গোষ্ঠীর হাতে উসমানীদের ভাগ্য আটকে যায়। প্রথম গোষ্ঠী হিসেবে মুস্তফা কামাল ও তার সঙ্গীরা এ সময় ইংরেজদের সহযোগিতায় খেলাফত ব্যবস্থা বাতিল করে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে তুরস্ককে গঠনের জন্য জোর তৎপরতা শুরু করেন। দ্বিতীয় গোষ্ঠী হিসেবে গ্রিস বাহিনী রাশিয়ার ছত্রছায়ায় আজমির শহর সহ অন্য কয়েকটি অঞ্চল দখলের জন্য চূড়ান্তভাবে শক্তি প্রয়োগ করতে থাকে। কিন্তু ইংরেজরা এ সময় রাশিয়ার প্রভাব থেকে তুরস্ককে মুক্ত রাখতে মুস্তফা কামালকে ব্যবহার করতে শুরু করে।
আর তৃতীয় গোষ্ঠীটি হচ্ছে খোদ তুরস্কের ক্ষমতাসীন মহল। তৌফিক পাশা ও তার মতাদর্শের লোকেরা এ সময় সুলতান ও মুস্তফা কামালের মধ্যে বিরোধ ও দ্বন্দ্ব উস্কে দিয়ে নিজেদের স্বার্থে কাজ করছিলেন। তবে এ তিন গোষ্ঠীর মধ্যে মুস্তফা কামালের চক্র অত্যন্ত চতুর ও সতর্ক ছিল। নিজেদের উদ্দেশ্য পর্যন্ত পৌঁছাতে তারা কারো সঙ্গে আপোষ করেনি। মুস্তফা কামাল আতাতুর্কের সঙ্গে ইংরেজদের প্রথম যোগাযোগ শুরু হয় উনিশশো সতেরো সালে, যখন তিনি সামরিক বাহিনীর নেতা হিসেবে উসমানীদের পক্ষ থেকে ফিলিস্তিন অঞ্চলে দায়িত্ব পালন করছিলেন। এ সময় ব্রিটেন থেকে একদল ইংরেজ কর্মকর্তা গোপনে তার সঙ্গে যোগাযোগ করে প্রস্তাব দেন, তিনি যদি সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করেন তবে তাকে সব ধরনের সহযোগিতা দেবে ব্রিটেন। মুস্তফা কামাল এ প্রস্তাব নিয়ে তার পাশের দুটি ইউনিটের দুজন সামরিক কর্মকর্তার সঙ্গে কথা বলেন, কিন্তু তারা এ প্রস্তাবকে অসম্ভব বলে তা থেকে নিজেদের সরিয়ে নেন। মুস্তফা কামাল যখন উনিশশো বাইশ সালে স্বরূপে আত্মপ্রকাশ করেন, তখন ব্রিটেনের বেঁধে দেওয়া শর্ত অনুযায়ী তিনি উসমানী সাম্রাজ্যের বিলুপ্তি ও খেলাফত প্রথা বাতিল বলে ঘোষণা দেন। এরপর একে একে তিনি পুরো তুরস্কে আমূল পরিবর্তনের সূচনা করেন। পঁচানব্বই শতাংশ মুসলমানের দেশ তুরস্ককে তিনি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। মুস্তফা কামাল আতাতুর্ক বলেছিলেন, আল কুদস, ইমান, কারবালা, তলোয়ার এসব শব্দ ব্যবহার করে তুর্কি জাতিকে দীর্ঘদিন ধোকায় ফেলে রাখা হয়েছিল। খেলাফত এবং সুলতান পরিভাষাগুলো কেবলই যুগ যুগ ধরে চলে আসা কুসংস্কার। এই তুরস্কে আজ থেকে খেলাফত ব্যবস্থা বাতিল বলে গণ্য হবে। ওয়াকফ ও শরীয়ত সম্পর্কিত কোনো মন্ত্রণালয় এদেশে থাকবে না। ধর্মশিক্ষার জন্য আলাদা কোনো প্রতিষ্ঠানেরও প্রয়োজন নেই। এরপর উনিশশো চব্বিশ সালের তেসরা মার্চ শিক্ষা ব্যবস্থার একীভূতকরণ নিশ্চিত হয় এবং তা আইনে রূপান্তর করা হয়। নতুন প্রক্রিয়ার ফলে তুরস্কের সব বিদ্যালয়কে তাদের পাঠ্যক্রম জাতীয় শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিতে হতো। এর পাশাপাশি সব ধর্মীয় বিষয় সরকারের ধর্মীয় বিভাগের আওতায় নিয়ে আসা হয়। কামাল আতাতুর্ক তুরস্কে দুই ঈদের ছুটি বাতিল করে দেন। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারের পরিবর্তে রোববার নির্ধারণ করেন। তুরস্কের কেউ যেন হজে যেতে না পারে সেজন্য তিনি কঠিন বিধিনিষেধ আরোপ করেন। উনিশশো পঁচিশ সালে তিনি তুর্কি জাতিকে মধ্যপ্রাচ্যের পোশাক ত্যাগ করে আধুনিক ইউরোপীয় পোশাক পরতে আদেশ করেন। এর পাশাপাশি তিনি শিক্ষার্থী, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য পোশাকের বিধিমালা তৈরি করেন। মুস্তফা কামাল মনে করতেন মাথায় ইউরোপীয় হ্যাট আধুনিক সভ্য জাতির প্রতীক। তিনি পাগড়ি, গেরুয়া টুপি, ইসলামী আদর্শের পোশাকের পরিবর্তে আধুনিক পশ্চিমা স্যুট ও নেকটাই এবং সঙ্গে হ্যাট পরতে সবাইকে আদেশ করতেন। মুস্তফা কামাল আরবি বর্ণমালার পরিবর্তে উনিশশো আটাশ সালে তুর্কি ভাষা লেখার জন্য ল্যাটিন বর্ণমালার উপর ভিত্তি করে নতুন বর্ণমালা গঠনের বিষয়টি সামনে আনেন। এ সময় তুর্কি ভাষা বিশেষজ্ঞরা বলেন, এজন্য তিন থেকে পাঁচ বছর সময় লাগতে পারে। তিনি আদেশ করে বলেন, সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে এটি করতে হবে। উনিশশো আঠাশ সালের পহেলা নভেম্বর তুরস্কে নতুন তুর্কি বর্ণমালা চালু হয় এবং আরবি বর্ণমালার ব্যবহার বিলুপ্ত করা হয়। এ সময় জনগণের দশ শতাংশ শিক্ষিত ছিল।
তুর্কি ভাষায় আরবি বর্ণমালার ব্যবহার শিখতে প্রায় তিন বছর সময় লাগত। উনিশশো আটাইশ সালের পনেরোই ডিসেম্বর নতুন বর্ণমালা ব্যবহার করে তুরস্কে সর্বপ্রথম পত্রিকা প্রকাশিত হয়। নাগরিকদের নতুন পন্থা শিক্ষাদানের জন্য মুস্তফা কামাল নিজে তুরস্কের প্রত্যন্ত অঞ্চলে সফর করেন। উনিশশো বত্রিশ সালের শুরুতে তুরস্কের বিভিন্ন শহরে পিপলস হাউস খোলা হয়, যাতে চার থেকে চল্লিশ বছর বয়সের মানুষ নতুন বর্ণমালা শিখতে পারে। উনিশশো একত্রিশ সালে আল কুদসে অনুষ্ঠিত ইসলামী মহাসম্মেলনের বৈঠকে তুরস্ককে আমন্ত্রণ জানানো হলে মুস্তফা কামাল তা প্রত্যাখ্যান করে জানান, তুরস্ক একটি ধর্মনিরপেক্ষ দেশ, ফলে কোনো ইসলামী বৈঠকে তিনি অংশ নেবেন না। একইভাবে যখন এশীয় দেশগুলোর বৈঠকে তাকে আমন্ত্রণ জানানো হয়, তখনও তিনি জানিয়ে দেন তুরস্ক এশিয়ার অন্তর্গত দেশ নয়, ফলে তিনি এই বৈঠকে যোগ দেবেন না। মুস্তফা কামাল আতাতুর্কের চক্রান্তে আজারবাইজান দখল করে নেয় রাশিয়ান বাহিনী। আজারবাইজানের শাসকদের তিনি বোঝান, রাশিয়ার সৈন্যরা আজারবাইজান হয়ে তুরস্কের উদ্দেশ্যে আসছে। এর আড়ালে তিনি আজারবাইজানকে রাশিয়ার কাছে বিক্রি করে দেন। রাশিয়ার সৈন্যরা আজারবাইজানে প্রবেশ করে আর বের হয়নি, তুরস্কের উদ্দেশ্যেও তারা যায়নি। ইংরেজদের প্রতি মুস্তফা কামাল আতাতুর্কের আনুগত্য এতটাই গভীর ছিল যে মৃত্যুর আগে তার উত্তরাধিকার হিসেবে তুরস্কের ভবিষ্যৎ কর্ণধার হওয়ার জন্য ব্রিটেনের রাষ্ট্রদূতকে মনোনীত করে যান তিনি। যে ইংরেজদের চক্রান্তে ছয়শো চব্বিশ বছরের উসমানী সাম্রাজ্য হারিয়ে গেল, সেই গোষ্ঠীর দূতকে তুরস্কের উত্তরাধিকার হিসেবে মনোনীত করার মতো ন্যাক্কারজনক কাজ তার পক্ষেই সম্ভব ছিল। মুস্তফা কামাল আতাতুর্কের ব্যক্তিজীবন, যার হাতে উসমানী সাম্রাজ্যের পতন এবং বিলুপ্তি, ব্যক্তিজীবনে তিনি ছিলেন প্রচণ্ড ধর্মবিদ্বেষী। চারিত্রিক অশ্লীলতা ও লাম্পট্যে তিনি নৈতিকতার সব সীমানা ভেঙে দিয়েছিলেন। রাতভর মদ পানে মত্ত থাকা ছিল তার নিত্যদিনের অভ্যাস। তুরস্কের প্রসিদ্ধ বারেক হোটেলের বারে এক রাতের শেষ প্রহরে নেশাগ্রস্ত মুস্তফা কামাল যখন ফজরের নামাজের আজানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনতে পেলেন, তখন তিনি উত্তেজিত হয়ে ওঠেন। সঙ্গীতের উদ্দেশ্য করে তিনি বলতে থাকেন, এই লোক মুহাম্মদ নিজের নাম আজানে এমনভাবে ঢুকিয়ে দিয়েছে যাতে তার নাম যুগ যুগ ধরে বারবার উচ্চারিত হতে থাকে। ওই ব্যাটার কারণে আমাদের প্রসিদ্ধ হওয়ার পথ কোথায় আর? নাউজুবিল্লাহ। মুস্তফা কামাল আতাতুর্ক তুরস্কের সর্বত্র আজান নিষিদ্ধ ঘোষণা করেন। তুর্কি ভাষা লেখার জন্য আরবি অক্ষর বাতিল করে ইংরেজি অক্ষরে লেখার নির্দেশ দেন। ধর্মকর্ম সম্পর্কে এক বক্তৃতায় তিনি বলেছিলেন, যারা ধর্ম পালনে আগ্রহী তারা যেন আরবির পরিবর্তে তুর্কি ভাষায় নামাজ ও অন্যান্য ইবাদত আদায় করেন। মসজিদ, আজান, নামাজ সহ অন্যান্য ইবাদতের প্রতি তার বিদ্বেষ এতই কঠোর ছিল যে তুরস্কের প্রসিদ্ধ আয়া সোফিয়া মসজিদে নামাজ আদায় বন্ধ করে সেটিকে জাদুঘর হিসেবে রূপান্তর করেন তিনি। মুস্তফা কামালের স্ত্রীর নাম লতিফা খানম। স্বামীর মদ পান ও অনৈতিক কর্মকাণ্ডে বিরক্ত হয়ে দূরে চলে গিয়েছিলেন এই নারী। তার ভাষায় মুস্তফা কামাল আতাতুর্ক পুরুষ হিসেবে ছিলেন যৌন শক্তিহীন। নারীদের সঙ্গে সম্পর্কের বেলায় তিনি ছিলেন নপুংসক। অন্যদিকে তিনি একজন সমকামী পুরুষ ছিলেন। ওয়াদাদ বিন খালেদ নামের এক পুরুষের সঙ্গে কামাল আতাতুর্কের সমকামিতার সম্পর্ক ছিল বলে অভিযোগ করেন তার স্ত্রী।
ওয়াদাদের সঙ্গে তার স্বামীকে অন্তরঙ্গ অবস্থায় দেখে তিনি তাকে বলেছিলেন, তোমার সব অন্যায় ও অনৈতিকতা আমি সহ্য করেছি, কিন্তু আমার স্বামী হয়ে তুমি অন্য একজন পুরুষের সঙ্গে যৌনকর্ম করবে তা আমি মেনে নিতে পারছি না। মোস্তফা কামাল আতাতুর্কের পিতৃপরিচয় সম্পর্কে রহস্য ছড়িয়ে আছে। তিনি নিজেও কোনোদিন তার পিতা সম্পর্কে কিছু বলেননি, ফলে অনেক ঐতিহাসিক তাকে হারামজাদা বা অবৈধ সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। নিজের শ্যালিকার প্রতি লোলুপ দৃষ্টি পড়েছিল মোস্তফা কামালের। জোর করে একবার তাকে আটকাতে গেলে দৌড়ে পালিয়ে যায় মেয়েটি। নিজের বোনের কাছে আশ্রয় নেয় সে। যৌন নেশায় উন্মত্ত মোস্তফা কামাল পিস্তল হাতে ওই কামরায় ঢুকে পড়েন। তার স্ত্রী নিজের বোনকে আড়াল করে স্বামীর সামনে দাঁড়িয়ে তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন। গৃহপরিচারক বকর দৌড়ে এসে মুস্তফা কামালের হাত ধরে ফেলে। গুলির হাত থেকে বেঁচে যান তার স্ত্রী ও বোনটি। তুরস্কের বিভিন্ন ছাত্রী নিবাস থেকে সুন্দরী কিশোরীদের ধরে নিয়ে আসা হতো মুস্তফা কামালের মনোরঞ্জনের জন্য। এ কাজে তার পররাষ্ট্রমন্ত্রী তৌফিক রুশদি বিশেষভাবে সহযোগিতা করতেন। দিনের বেলা যিনি মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতেন, রাত হলেই তিনি মুস্তফা কামালের দালাল হিসেবে তার যৌন পিপাসা মেটাতে নারীদের সংগ্রহ করতেন। স্ত্রীর সঙ্গে সুখী সংসার জোটেননি মুস্তফা কামালের ভাগ্যে। তার প্রাসাদে তিনি পুষতেন বিশ থেকে ত্রিশ জন সুন্দরী। তাদের তিনি নিজের কন্যা বলে পরিচয় দিতেন। রাত হলেই জেগে উঠত মুস্তফা কামালের খাস কামরা। সুন্দরী ললনাদের অর্ধনগ্ন নৃত্যে মদের পেয়ালায় চুমুক দিয়ে নেশার ঘোরে হারিয়ে যেতেন তিনি। শুধু কিশোরী বা তরুণীরা নয়, সুশ্রী বালকদের ডেকে এনে তাদের গায়ে মেয়েদের পোশাক পরিয়ে দেয়া হতো। নিজের যৌন লালসা মেটাতে কোনো ইচ্ছা অপূর্ণ রাখেননি মুস্তফা কামাল। আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা হয়ে এভাবেই অনিয়ন্ত্রিত মদ পান, যৌনাচার এবং ভোগের সাগরে ডুবে থাকতেন মুস্তফা কামাল আতাতুর্ক। জীবনযাপনে এমন উচ্ছৃঙ্খল বাড়াবাড়ি তার বিপদ ডেকে আনে। এক কঠিন রহস্য ঘেরা অসুখে আক্রান্ত হয়ে পড়েন মুস্তফা কামাল। তার সারা শরীরে ছোট ছোট পিঁপড়া ছড়িয়ে পড়ে। আকারে এ পিঁপড়াগুলো এতই ক্ষুদ্র ছিল যে খালি চোখে তা দেখা যেত না। এর ফলে চেহারা এবং শরীর জুড়ে চুলকাতে হতো তাকে সব সময়। প্রাসাদের সর্বত্র শক্তিশালী কীটনাশক প্রয়োগ করেও এই পিঁপড়া দমনের কোনো সমাধান হচ্ছিল না। বরং যতই দিন গড়াচ্ছিল ততই তার সব অঙ্গ প্রত্যঙ্গে এই ক্ষুদ্র পিঁপড়ার যন্ত্রণা অসহনীয় হয়ে উঠেছিল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষজ্ঞরা এই পিঁপড়া নিয়ে গবেষণা শুরু করলেন। জানা গেল এ প্রজাতির উৎপত্তিস্থল সুদূর চীনে। কোন পথ পাড়ি দিয়ে তারা ইউরোপের তুরস্কে তা কেউ জানে না। সামরিক বাহিনীর অত্যাধুনিক যন্ত্র ও সরঞ্জাম দিয়ে পুরো প্রাসাদ ধুয়ে মুছে পরিষ্কার করেও কোনো ফল হচ্ছিল না। তীব্র যন্ত্রণায় মুস্তফা কামালের আর্তচিৎকার প্রাসাদে নরকের পরিবেশ তৈরি করে। এ চিকিৎসা চলাকালে মুস্তফা কামালের শরীরে অন্য আরেকটি অসুখ ধরা পড়ে। তার অন্ত্র কঠিন পীড়ায় আক্রান্ত হয়। সূচ ব্যবহার করে পেট থেকে সব পানি বের করার নতুন যন্ত্রণা যোগ হয় তার জীবনে। গলা ফাটিয়ে মুস্তফা কামাল চিৎকার করে তার চিকিৎসকদের বলেন, আমার পেট থেকে সব পানি বের করে ফেলো, এক ফোঁটা পানিও যেন না থাকে।
উনিশশো আটত্রিশ সালের দশই নভেম্বর মুস্তফা কামাল আতাতুর্কের মৃত্যু হয়। জীবদ্দশায় তিনি নামাজ ও অন্যান্য ইবাদতের ঘোর বিরোধী ছিলেন। ফলে তার মৃত্যুর পর জানাজা হবে কিনা এ নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। সেকালের প্রধানমন্ত্রী জানাজার বিপক্ষে মত ব্যক্ত করেন, কিন্তু অন্য পদস্থ নেতারা জানাজার পক্ষে তাদের মতামত জানান। মুস্তফা কামাল আতাতুর্কের জানাজার নামাজ পড়ান ওয়াকফ বিভাগের প্রধান শরফুদ্দিন আফেন্দি। এই ব্যক্তি ইসলামের ক্ষতি সাধনে মুস্তফা কামাল আতাতুর্ককেও হার মানিয়েছিলেন। কোরআন শরীফের তুর্কি অনুবাদকে তিনি ইবাদতের ভাষা হিসেবে ঘোষণা করেন। আইনের ক্ষমতা বলে বিভিন্ন মসজিদে তুর্কি ভাষায় তেলাওয়াত ও নামাজ আদায়ের সরকারি আদেশ জারি করান এই আফেন্দি। মুস্তফা কামাল আতাতুর্কের মৃতদেহ তিন দিন সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হয়। এ সময় প্রবল ভিড়ে চোদ্দ জন দর্শনার্থী মারা যান। জীবদ্দশায় তার কখনো কোনো সন্তান জন্ম হয়নি।